নমস্কার, এখন আজকে আপনার বিশদ বিবরণ দেখছেন, এরপর শিরোনামে যাব। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কোপ থেকে বাদ পড়ল না ভারত, একই শুল্ক দিতে হবে ভারতকেও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ৬০ একরের ভেতরে এক ছবি, বাইরে আর এক ছবি। লড়াইয়ের রং বদলাতে চায় পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, চোখের সামনে রয়েছে দুটি বিকল্প। কলকাতা পুরসভার সদর দপ্তরের চারদিকে ১০০ মিটার এলাকা বেআইনি হকারমুক্ত করতে হবে। মোদী সরকারের ১০ বছরে ২৪.৯ কোটি মানুষ দারিদ্র্যসীমার বাইরে। ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়ায় হঠাৎ করে একসঙ্গে বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন বর্ধমান মেডিকেল কলেজে। আগামী বিধানসভা নির্বাচনে সম্মুখ সমরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী। ভারত প্রথম দল হিসেবে পরপর চারটি আলাদা আলাদা আইসিসির প্রতিযোগিতার ফাইনাল খেলবে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। বুধবার সকালে আমেরিকার যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার জানিয়ে দিলেন, পারস্পরিক শুল্ক চাপানোর নীতিতে বাদ পড়ছে না ভারত। পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা করে দিলেন ট্রাম্প, কারণ ভারত আমাদের পণ্যের উপরে ১০০% শুল্ক নেয়। শুল্ক ছাড়ের নীতি অনগ্রসর দেশগুলির জন্য। কবে থেকে আমেরিকায় ভারতের ওপর পাল্টা শুল্ক চাপানো হবে সেই তারিখও জানিয়ে দেবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ছাড়াও চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা, মেক্সিকোর মতো দেশগুলোতে পাল্টা শুল্ক চাপানোর সিদ্ধান্ত হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে এক ছবি আর বাইরে আর এক ছবি। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল তার রেশ রয়েছে এখনও। সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভিমুখে মিছিল নিয়ে গিয়েছিল আরএসএসের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, কিন্তু অতীতের মতোই তাদের গেট থেকে ফিরে আসতে হয়েছে। এই ক্যাম্পাসের বাইরে রয়েছে বৃহত্তর যাদবপুর, যেখানে রয়েছে বাঘাযতীন, গাঙ্গুলিবাগান, সন্তোষপুর, বিজয়গড়, আজাদগড়, কুদঘাট, বাঁশদ্রোণী, টালিগঞ্জ ও নেতাজি নগরের মতন এলাকা।
এক সময় এইসব জায়গায় সিপিএমের দুর্ভেদ্য দুর্গ ছিল, কিন্তু বিগত 5-7 বছর ধরে সেই সমস্ত জায়গাতেই বিজেপি মুখ তুলছে। ভোট বেড়েছে বিজেপির। গত লোকসভা নির্বাচনে যাদবপুর ও টালিগঞ্জের পরেই বিজেপির জায়গা ছিল। তৃতীয় হিসেবেই সিপিএমকে সন্তুষ্ট থাকতে হয়েছে। আমেরিকা না রাশিয়া, লড়াইয়ের রং বদলাতে চায় পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। চোখের সামনে রয়েছে দুটি বিকল্প। শেষ পর্যন্ত কোন দেশের লড়াকু বিমান ভারতীয় সেনাবাহিনীর হাতে তুলে দেবে কেন্দ্র? বেঙ্গালুরুর অ্যারো ইন্ডিয়ান শো শেষ হতেই এই নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। তবে চূড়ান্ত সিদ্ধান্তের ব্যাপারে মুখ খোলেনি প্রতিরক্ষা মন্ত্রক। রুশ নির্মিত Su-57 Felon আর যুক্তরাষ্ট্রের তৈরি F-35 lightning. বর্তমানে পঞ্চম প্রজন্মের এই দুই যুদ্ধ বিমানকে পাখির চোখ করেছে ভারতীয় সেনাবাহিনী। সূত্রের খবর, লড়াকু জেটের স্বল্পতা মেটাতে দুটির মধ্যে যে কোনো একটিকে বেছে নেবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। তারপরই এগুলো কিনতে মস্কো বা ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করবে ভারত। কলকাতা পুরসভার সদর দপ্তরের চারদিকে 100 মিটার এলাকা বেআইনি হকার মুক্ত করতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে টাউন ভেন্ডিং কমিটি বেআইনি হকার সরাতে উদ্যোগী হয়েছিল, কিন্তু অভিযোগ কয়েক মাস পেরোতে না পেরোতেই নিউ মার্কেট এলাকায় বিভিন্ন অংশে মূল রাস্তার উপরে হকার বসতে শুরু করে দিয়েছে। নিউ মার্কেটে সাংবাদিক সম্মেলন করে বেআইনি হকার রাজের বিরুদ্ধে সরব হল হকার সংগ্রাম কমিটি। পিচ রাস্তার উপরে বেআইনি হকার বসার ঘটনায় মূলত পুলিশের অসহযোগিতার কথাই বললেন তারা। বিগত লোকসভা ভোটের 3 মাস আগে নীতি নিয়োগ বহুমুখী দারিদ্র্য সূচকের ভিত্তিতে জানায়, মোদী সরকারের 10 বছরে 24.9 কোটি মানুষ দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছে। তারপরে খোদ প্রধানমন্ত্রী লোকসভা ভোটের প্রচারে এসে সেই তথ্যকে হাতিয়ার করেছিলেন। কিন্তু অভিযোগ ওঠে, আন্তর্জাতিক স্তরে স্বাস্থ্য, শিক্ষা, জীবনযাত্রার মানের যে সমস্ত মাপকাঠি দিয়ে দারিদ্র্য সূচক তৈরি হয়, নীতি আয়োগ তার সঙ্গে নিজের মতো করে আরও কিছু মাপকাঠি ঢুকিয়ে দিয়েছে। যেমন জীবনযাত্রার মাপকাঠিতে জনধন যোজনায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার সংখ্যা ঢুকিয়ে দেওয়া হয়েছে, যদিও সেই ব্যাংক অ্যাকাউন্ট অধিকাংশই ফাঁকা পড়ে রয়েছে। মোদী সরকার দারিদ্র্য সীমা তুলে নিজের সুবিধা মতো সূচক তৈরি করেছে। ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়ায় হঠাৎ করে একসঙ্গে বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গতকাল রাতে দুজনকে আইসিসিউতে স্থানান্তর করতে হয়। ওই ঘটনার জন্য সংশ্লিষ্ট প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞর কাছ থেকে রিপোর্ট চেয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঠিক কোন ইঞ্জেকশনের প্রভাবে পার্শ্ব প্রতিক্রিয়া হলো তা জানতে তদন্ত কমিটিও গঠন করা হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আপাতত ওই ইঞ্জেকশন বন্ধ রেখে বিকল্প ইঞ্জেকশনের ব্যবস্থা করার আদেশ দিয়েছে বর্ধমান মেডিকেল কলেজ। জেলা শাসক আয়েশা রানী এ বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিয়েছেন। আগামী ২৬ সালের বিধানসভা নির্বাচনে কি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মুখ সমরে অবতীর্ণ হবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? সব দিক দেখে রাজ্য বিজেপির একটি অংশ তেমনই ভাবতে শুরু করেছে। কারণ মুখ্যমন্ত্রীর বাড়ির ৭৩ নম্বর ওয়ার্ডে একটি বিজেপি কার্যালয় খুলতে চলেছে বিরোধী দলনেতা। বিজেপি সূত্রের খবর, সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়ে গেছে। বিজেপি পার্টির কার্যালয় খোলার দিনক্ষণও প্রায় ঠিক হয়ে গিয়েছে। পরিকল্পনা মাফিক ঠিক চললে আগামী ১ মে কার্যালয়ের উদ্বোধন করতে পারেন শুভেন্দু। এই সব দেখে মমতা ব্যানার্জির একটু টনক নড়েছে। শুভেন্দুর পরিকল্পনা, মমতা ব্যানার্জির বিধানসভা অংশ থেকে তাকে বেরোতেই দেওয়া হবে না। আরএসএস এবং বিজেপি ক্রমান্বয়ে ওই বিধানসভা এলাকায় জনসংযোগ করবেন। অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়নশিপ ট্রফির ফাইনালে উঠেছে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই নিয়ে টানা তিনবার ফাইনালে উঠেছে ভারত। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে একটি নজির গড়েছে ভারতীয় দল। ভারত প্রথম দল হিসেবে পরপর চারটিতে আলাদা আলাদা আইসিসি প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। তারা ২০২৩ সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে। সে বছরই একদিনের বিশ্বকাপ ফাইনাল খেলেছে ভারত। ২০২৪-এ টি-20 বিশ্বকাপ ফাইনাল খেলেছে। এবছরেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে উঠেছে। এই নজির ভারত ছাড়া আর কোনো দেশেরই নেই। পরপর তিনটে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলছে ভারত। ২০১৩ সালে ইংল্যান্ডকে হারালেও ২০১৭ সালে পাকিস্তানের কাছে হার মানে তারা। এর আগে অস্ট্রেলিয়া পরপর দুবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলেছে। সেই কারণেই আইসিসির প্রতিযোগিতামূলক ক্রিকেটের ফাইনালে উঠে বিশ্ব রেকর্ড করেছে ভারত। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচও হারেনি ভারত। ফাইনালে জিতলে সেটাও একটা নজির হবে। আপনি এই ভিডিওটা যে জায়গা থেকে দেখছেন সে জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।